আহ তিশা, বিরক্ত করছো কেন?
রাত অনেক হয়ে গেছে, বাসায় ফিরবে না?
ফিরবই তো, আর একটু বসুন।
আচ্ছা, তুমি না হয় পুরুষ মানুষ, কাউকে কোনো হিসাব দিতে হয় না, কিন্তু মেয়েরা যদি এত রাত পর্যন্ত বাইরে থাকে তাহলে কত জবাবদিহি করতে হয় তুমি জানো?
জানি বাবা, জানি। আর মাত্র ফিফটিন মিনিটস প্লিজ।
ইসিরে, গায়ে হলুদের অনুষ্ঠান তো শেষ হইয়া যাইতে আছে। ভাইজান, ও ভাইজান,
আই ফাইটারের বাচ্চা, আরেকবার ডাকলে কিন্তু তোকে আমি গুলি করবো।
এ করলে করিয়েন, কিন্তু আমার মনে হয় আপনার এখন বাসায় যাওয়া উচিত। আপনার লেগে লোকজন বইয়া রয়েছে।
হুম,
ভাইজান, কামটা আসলে ভালো হয় না।
মানে
বাড়িতে সমস্ত মেহমান বসে রয়েছে, আর আপনার টিসা ম্যাডাম রে লইয়া খালি শ্যাট আপ শ্যাট আপ কথায় কথায়।
Shut up!
না কবির সাহেব, আর তো সম্ভব নয়, রাত এগারোটা বেজে গেছে।
এটা কেমন হলুদ এলাম, যার গায়ে হলুদ দেবো তারই খবর নেই।
আমি বুঝতে পারছি না কোনো বিপদ টিপদ হলো কিনা। একটু প্লিজ, হ্যাঁ আমি খবর নিচ্ছি। আচ্ছা ব্যাপারটা কি? গেস্টরা তো অধৈর্য হয়ে উঠেছে, রীতিমতো অপমানিত ফিল করছে কেউ কেউ। রিয়ান কোথায়?
এসে যাবে ভাইজান, এসে যাবে। আপনি একটু সবাইকে বুঝিয়ে বলুন।
কয়জনকে বোঝাবো? এখন তো চার পাঁচজন, এরপর হয়তো সবাই উঠে যেতে চাইবে।
ওই তো রিয়ান এসে গেছে।
কি ব্যাপার বলতো? তোকে নিয়ে অনুষ্ঠান, বাড়ি ভরে গেস্ট, কোথায় ছিলি তুই?
মা, একটা ভীষণ জরুরি কাজে।
আজকের এই অনুষ্ঠানের দিনে এর চেয়ে জরুরি কি এমন কাজ থাকতে পারে?
থাক থাক, কৈফিয়ত তুমি কালকে নিও, এখন জলদি চলো, অনুষ্ঠান শুরু করা যাক। চলো চলো চলো।